এটাই বলো দেখি। জাবার। কেন জাবার হবে কেন? উপরে আছে বলে কি হবে এটা? জাবার। আচ্ছা, এটা কেন জের? কেন নিচে আছে বলে জের। এটা কি বলো? পেশ। কেন পেশ? উপরে গেল পরে। আচ্ছা, আমাদের এটা কি? আচ্ছা, সুকুন বা জজম। তাহলে সুকুন বা জজমের সঙ্গে কার উদাহরণ আগে পড়েছি আমরা? জাবারের উদাহরণ আমাদের আগে পড়া সর্বপ্রথম পড়া হয়ে গেছে। তারপরে কার উদাহরণ পড়েছি? সুকুনের সঙ্গে কার? জেরের উদাহরণও আমাদের হয়ে গেছে। তো জেরের উদাহরণও আমাদের হয়ে গেছে। তাহলে আজকে আমরা কোনটা পড়বো? পেশের সঙ্গে। হ্যাঁ, সুকুন ও জজমের সঙ্গে কার উদাহরণ পড়বো? পেশের উদাহরণ পড়বো। কার উদাহরণ পড়বো বলো? পেশের। তাহলে এই দেখো, এটা কি বলো? ফায়া কি আছে? ফায়া কি আছে? সুকুন বা জজম। আর দালে কি আছে বলো? পেশ। হ্যাঁ, তাহলে পড়ো দুফ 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 দুফ, দাল ফা পেশ দুফ, দাল ফা পেশ দুফ, দাল ফা পেশ দুফ, দুফ, দাল মুতাহাররিক। আচ্ছা, দালটা মুতাহাররিক কেন হবে? দালে কি আছে বলো? পেশ আছে বলে কি বলতে হবে দালকে? মুতাহাররিক। তাহলে জাবার জের পেশকে কি বলে? হারাকাত বলে। আচ্ছা, যে অক্ষরের উপরে জাবার জের পেশ হয় তাকে কি বলে? মুতাহাররিক বলে। আচ্ছা, ফাকে কি বলো? ফাকে সাকিন। ফা সাকিন কেন? এই সুকুন বা জজম যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? সাকিন। তাহলে দাল মুতাহাররিক, ফা সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। দুফ বুক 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 বুক, বা কা পেশ বুক, বা কা পেশ বুক, বুক বুক, বা কা পেশ বুক, বা মুতাহাররিক, কাফ সাকিন, কাফ সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। আচ্ছা, কাপ সাকিন আছে, কাপ সাকিনের পূর্বের অক্ষর কোনটি? দাল। তাহলে কোনটি? বা, বুঝতে পেরেছো? কাপ সাকিন আছে, তাহলে সাকিনের সঙ্গে কার সঙ্গে মিলিয়ে পড়তে হবে? আমাদের বায়ের সাথে। বুঝতে পেরেছো তো? বা কাপ পেশ হলে কি হবে বলো? বা কাপ পেশ হলে কি হবে? বুক। আচ্ছা চলো, এটা নাকি দুল দুল দুল, দাল লাম পেশ দুল, দাল লাম পেশ দুল, দাল লাম পেশ দুল। হুম, দাল মুতাহাররিক। আর দাল মুতাহাররিক কেন হবে? হ্যাঁ, উপরে পেশ আছে বলে। আচ্ছা, লাম কি হবে? সাকিন। কেন সাকিন হবে? লামের উপরে কি আছে? সুকুন বা জজম আছে। সুকুন বা জজম থাকলে কি বলতে হবে? তাহলে সাকিন বলতে হবে। কি বলতে হবে? সাকিন বলতে হবে। আচ্ছা, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। চলো, দুল দুল, হুম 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 হুম, আমিম পেশ হুম, আমিম পেশ হুম, আমিম পেশ হুম, হা মুতাহাররিক, মিম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে বলো, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। চলো, কোন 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 কোন, কাব নুন পেশ কুন, কাব নুন পেশ কুন, কাব মুতাহাররিক, নুন সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। চলো, মুলকা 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 মুলকা, মিম লাম পেশ মুল, কাব জবর কা, মুলকা মুলকা মুলকা, মিম মুতাহাররিক, লাম সাকিন, কাব মুতাহাররিক, মুলকা মুলকা, নুসরা নুসরা নুসরা, নুন সাদ পেশ নুস, রা জবর রা, নুসরা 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 নুসরা, নুন মুতাহাররিক, সাদ সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। রা মুতাহাররিক, নুসরা নুসরা নুসরা।